টাকা ছাড়া কাজ হয় না পোস্টার পড়ল বিএলআরও অফিসে। আর চাঞ্চল্যকর এই পোস্টার ঘিরে বিতর্ক ছড়ালো মাথাভাঙা 2 নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গাতে। জানা গিয়েছে, দিন কি বা কারা সংশ্লিষ্ট দপ্তরে বিএলআরও সহ ভূমি কর্মাধ্যক্ষ এবং স্থানীয় কিছু মুহুরীদের নিয়ে কটূক্তিকর পোস্টার লাগিয়ে দেয়। বিভিন্ন দেওয়ালে দেখা যায় টাকা ছাড়া অফিসে কোনো কাজ হয় না এমন পোস্টার লাগানো। যদিও কিছুক্ষণের মধ্যে সেই পোস্টারও ছিঁড়ে ফেলা হয়। তবে বিএলআরও জানান, অফিসে সঠিকভাবে কাজ করা হচ্ছে, অফিসকে বদনাম করতে এমনটা করা হয়েছে। কিছু মুহুরি এর মধ্যে জড়িত থাকতে পারে বলে তিনি মনে করছেন।
দিয়েছে, বিএলওর অফিসে টাকা ছাড়া কাজ হয় না ইত্যাদি ইত্যাদি, কি বলবেন এই বিষয়ে?
এটা পুরোপুরি মিথ্যা কথা। আগে অফিস অনেক অভিযোগ ছিল, এখন অফিস একদম ঠিকঠাক চলছে এবং সেই কারণেই অনেক দালালের গা জ্বালা, তাদের বেআইনি কাজগুলো হচ্ছে না, এই কারণেই তারা এই মিথ্যা অভিযোগটা করছে। এবং একটা তারা প্রমাণ দেখাতে পারবে না যে কোনো অফিসে কোনো একটা বিনা দলিলে কোনো কাজ হয়েছে বা কোনো অফিসে কোনো অন্যান্য মাটির বা ইত্যাদি সংক্রান্ত কোনো ব্যাপারে আমরা কোনো খারাপ কাজে লিপ্ত করেছি। এটা পুরোপুরি মিথ্যা কথা এবং এটা অফিসকে বদনাম করার জন্য করা হয়েছে এবং এর কোনো সারবত্তা নেই। এবং আমরা অলরেডি এর বিরুদ্ধে তদন্ত করা শুরু করেছি, কে মানে সব বদমাশিটা করেছে সেটা আমরা বার করব।
কি মনে হয় স্যার, কারা করতে পারে?
আমার মনে হচ্ছে কোনো মুহুরি জড়িত, যারা বেআইনি কাজের সঙ্গে জড়িত, তাদের কাজগুলো এখন করা হচ্ছে না, না হওয়ার জন্যই তারা এটা করছে এবং করে হ্যাকেল করার চেষ্টা করে যাতে অফিসাররা বাধ্য হয়ে তাদের কাজগুলো করে। এইটা হচ্ছে তাদের উদ্দেশ্য, যাতে তারা অফিসাররা আত্মসমর্পণ করে। কিন্তু অফিসার আত্মসমর্পণ করবে না, দরকার হলে বদলি হয়ে যাবে তাও ভালো, কিন্তু কোনো বেআইনি কাজ করা হবে না।
স্যার, আপনার নাম এবং
আমার নাম উজ্জ্বল হোসেন, মাথাভাঙা 2 বিএলআরও।
আমি যেটা গ্রুপে দেখলাম যে বিষয়টা আর কি, মানে এখানে আর কি যে আরও বা বিএলআরও স্যার বা প্রসেনজিৎ নামে যে ছেলেটা যে কথাগুলো দেখলাম আমি গ্রুপে আর কি।
কিসের গ্রুপ? কোথায়?
গ্রুপে দেখলাম।
কোন গ্রুপ?
আমাদের বেসরকারি মুহুরীদের গ্রুপে আমি কে বা কারা ছাড়ছে দেখার পরে আমি অবাক হয়ে গেলাম। এই জন্য আমি তড়িঘড়ি বাড়ির থেকে আসলাম।
আচ্ছা।
অ্যাকচুয়ালি বিষয়টা কালকেও তো আমরা সন্ধ্যা পর্যন্ত এখানে আমাদের একটা 7:30 পর্যন্ত আলোচনা ছিল আমাদের। আজকে বেসরকারি মুহুরী সংগঠনে আজকে আলোচনা ফাইনালি লিস্ট হবে আর কি। কিন্তু কালকে পর্যন্ত তো আমরা এরকম কোনো সিচুয়েশন দেখি নাই অ্যাকচুয়ালি। আর যারা এই ধরনের কাজ করছে, যে এই যে লেখে যে মানে উদ্দেশ্যগুলা।
কি করছে? কোথায় লিখছে?
ওই যে মানে আমাদের বিশ্রাম ঘরের চার্টের মধ্যে আর কি, যে বসানোর জায়গাটা।
কি লিখছে?
ওখানে লিখছে যে আমাদের ওই জয়ন্ত বাবু এবং প্রসেনজিৎ বিএলআরও স্যার টাকা ছাড়া কোনো কিছু কাজ করে না, এই ধরনের। কিন্তু এটা আদৌ মিথ্যা, এরকম কোনো কিছু নয়। আমরা যে এতদিন থেকে এদের সাথে কাজ করতে কোনোদিন আমাদের কাছে টাকা টুকা নেওয়া হয় নাই। যদিও কেউ এই ধরনের উদ্দেশ্য নিয়ে কথা বলেছে, তারা এটা আমি বলবো যে অ্যাকচুয়ালি মিথ্যা।
সত্যতার কোনো ইসে নেই। হ্যাঁ,
কে লাগালো পোস্টারটা?
সে আমি আদৌ জানি না।
কি মনে হয়, কারা কারা লাগাতে পারে?
হ্যাঁ, রাতে অন্ধকারে কে বা কারা করছে।
এখন তো নাই পোস্টার, কে ছিঁড়লো?
আমার মনে হচ্ছে তাদের কোনো পারিবারিক কোনো সমস্যা ছিল, হয়তো কোনো কাজের মাধ্যমে পায়নি, তারা এরা মিথ্যাচার ছড়াচ্ছে।
এখন তো পোস্টার নাই, কে ছিঁড়লো পোস্টারটা?
হ্যাঁ, সে আমি জানি না।
কি নাম আপনার?
আমার নাম খায়রুল হক। কিন্তু আমি বেসরকারি মোহরি এখানে কাজ করি।
আপনি কি করেন? আচ্ছা, প্রসেন কে?
সাধারণ মানুষের পরিষেবা।
প্রসেন, প্রসেন
প্রসেনজিৎ সম্ভবত আমাদের ডি গ্রুপের অফিস স্টাফ।
আর উত্তম?
ও উত্তম সম্ভবত আমাদেরই অফিস স্টাফ, ডি গ্রুপের ছেলে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওরা এই সেকশনগুলো দেখে।
সেকশনগুলো দেখে উপরে যে মনে করো।
ঠিক ঠিক আছে।
হ্যাঁ।
বললাম যে বিএলআর অফিসে একটা পোস্টার পড়ছে, যে পোস্টারে লেখা আছে হচ্ছে গিয়ে প্রসেনজিৎ, উত্তম, আলী ভূমি কর্মাধ্যক্ষ, টাকা ছাড়া কোনো কাজ হয় না। এ বিষয়ে আপনার কি বক্তব্য? আপনি তো ভূমি কর্মাধ্যক্ষ।
উত্তমের কি কাজ
জানি না, উত্তম বলে অফিসের কোনো স্টাফ আছে, উত্তম, প্রসেনজিৎ
আর প্রসেনজিতের?
ওই একই, মানে এরা টাকা ছাড়া কোনো কাজ করে না বলে অভিযোগ বলে
ওদের সঙ্গে আমার ইয়েটা কোথায়, কানেকশনটা কোথায় যাই হোক, আমার ওদের সঙ্গে তো কোনো কানেকশনই নেই।
জানি না, আপনার নাম লেখা আছে ওই জন্যই জানতে চাচ্ছিলাম। আচ্ছা
আমার কাজ হচ্ছে কোনো পাবলিক যদি সমস্যায় পড়ে সেই সমস্যাটাকে দেখা। দ্বিতীয় কাজ হলো পাট্টা যদি হয় তাহলে পাট্টা আমরা জয়েন্ট ইনকোয়ারি করি, বিওবিএসে পাস করাই, তারপরে আমরা পাট্টা দিই। আমার বডি হওয়ার পরে আজ পর্যন্ত একটা লিস্ট হয়েছে, এখনও সভাপতির কাছে আছে লিস্টটা। বিওবিএসের মিটিং হলো, মিটিং হওয়ার পরে সভাপতির কাছে আছে, ওইটা আমাদের জয়েন্ট সার্ভে হবে, তারপরে পাট্টা দেবো। আজ পর্যন্ত তো পাট্টাই দিলাম না।
আচ্ছা, ওই পোস্টারের বিষয়ে শুনছেন?
শুনলাম আর আপনাদের কাছে দেখলাম।
আচ্ছা, এখন আবার পোস্টারটা নাই।
না, সেটা তো আমি তো ছিলাম না, আমি শোনার পরে বাড়ির থেকে আসতেছি, তারপরে না আপনাদের সঙ্গে দেখা।
হুম।
কারা করতে পারে এরকম?
না, সেটা আমার আইডিয়া নাই, সেটা কেমন করে আমি এখন কাউকে ক্লেম করতে পারি?
মানে আপনার বিরুদ্ধে ওটা অভিযোগ টোটালি মিথ্যা।
দেখো, এখন কে কোথায় কিভাবে কোন মানে প্রমাণ নিয়ে হয়তো ইয়ে করতেছে, সেটা তো আমি জাস্টিফাই করতে পারি না।
ঠিক।
হ্যাঁ, কারণ আমার কাছে আমি ক্লিন। হ্যাঁ, কারণ আমরা এখনো পাট্টাই দেইনি। আমার বডি হওয়ার 2 বছর পার হইল, উপর থেকে অর্ডার নেই। বাস্তব পাট্টা দেওয়ার কথা আছে 8 শতক করে, হ্যাঁ, সেটা এখনো দেওয়াই হয়নি। তাহলে আমরা টাকা নিলাম কেমন করে, কার কাছ থেকে কেমন করে নিই? দেওয়ার সময় বা দেওয়ার পরে নেওয়াটা আলাদা ব্যাপার। নেই নেই যখন তা করি নেই, কাজটাই করি নেই। আমরা আসি, মাঝে মাঝে আসি অফিসে, যেটা করার দরকার ওটা করি বা যাই।
না না, ওখানে অ্যাকচুয়ালি অফিসে তো জমির কাগজপত্র বানানো হয়, পাট্টার বাইরেও তো কাজ হয় সেখানেও।
মানুষের না, পাট্টার বাইরে যেমন মিউটেশন হয়, হ্যাঁ, মিউটেশনের কাজ দেখো, মিউটেশনের কাজ কেউ যদি আমাকে কমপ্লেন করে তাহলে আমি দেখতে পারবো। যদি কেউ কমপ্লেন না করে আমার দেখার তো কোনো ব্যাপার নেই, কারণ আমি তো আর ওদের কম্পিউটার চেক করে দেখতে পারবো না যে ওরা কি ভুল করতেছে না ভালো করতেছে। মিউটেশন হলে যদি কোনো পাবলিক এসে কমপ্লেন করে যে আমার কাছে টাকা চাইলো, আমাকে এটা করলো ওটা করলো, তাহলে আমি দেখতে পারি। হ্যাঁ, বা অন্য কোনো কাজ যেটা কমপ্লেন, কালকে কয়েকটা মিসকেস ছিল, মানে সমস্যা তৈরি ছিল, আসছিলাম, যে যেমন করে বলছে তার কথা শুনছিলাম, শোনার পরে যাতে সমস্যা না হয় সমস্যা মেটানোর চেষ্টা করছি, এটাই তো আমার কাজ।
কি নাম আপনার?
আলী হোসেন।
কোন দায়িত্বে আছেন?
এই ভূমি কর্মাধ্যক্ষের দায়িত্বে আছে।
মাথাভাঙ্গা 2।
মাথাভাঙা 2।